আসসালামু আলাইকুম। আসেন কয়েকটা বিষয় নিয়ে কথা বলি। প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তুফানের গান নাকি নকল। দ্বিতীয় আরেকটি বিষয় সেটি হচ্ছে অনন্য মামুনের আরো একটি ঘোষণা। তৃতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওমর সানি সাহেবও একটি বিবৃতি দিয়ে বসলেন। চলেন শুরু করি toofan নিয়ে। তুফানের আহ, গানটি নাকি নকল, এটি নাকি তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, আহ, আমার সামনে বসাই খাইলো রে বেবি টেক বেবি বেবিওয়ালা, তারপরে আমি অনেক অনেক রিমিক্স গানের সঙ্গে মিল পেয়েছে। তবে তুফানের এই গানটির মূল সুরটা এসছে বেসিক্যালি রাজ্জাক দেওয়ানের মরার কোকিলে, মরার কোকিলে থেকে। তো সেই গানের সঙ্গে মিল রেখে, সেই গানের সঙ্গে সুরের সঙ্গে মিল রেখে তুফানের এই গানটি মিউজিক কম্পোজ করেছে প্রীতম, এবং সেখানে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নামটাও আছে, দেয়া আছে, তাকে ক্রেডিট দেওয়া হয়েছে। এখন কথা হইলো, তুফানের এই গানটা যদি কপি হয় রাজ্জাক দেওয়ানের সেই গানের, তাহলে দোষ কি? আর যদি সেটা ক্রেডিটও দিয়ে দেয় toofan টিম যে হ্যাঁ রাজ্জাক দেওয়ানের গান থেকে নেওয়া হয়েছে, সুর থেকে ইন্সপায়ার্ড, তাহলে দোষের কি ভাই? ক্রেডিট তো দিছে, সেই কপি সে তো বইলেই শুনি, বলে কই করতেছে যে আচ্ছা ঠিক আছে আমি ওই গানের একটা মুখ নিছি বা হুক পয়েন্ট নিছি বা ওই গান থেকে ইন্সপায়ার্ড হয়েছি। সমস্ত কিছু যেখানে ওপেন সিক্রেট, সেইখানে আসলে ফিসফিস করে বলার দরকার আছে কি যে এটা কপি হয়েছে বা কপি করা গান? তো আমি যেটা দেখি প্রীতম হাসানের, যে প্রীতম হাসানকে আমি আসলে সে রিসেন্টলি যেই গানগুলো করতেছে কোক স্টুডিওতে বিশেষ করে, সে যেভাবে রিমিক্স করে লোকসঙ্গীতটাকে নিয়ে আসছে, তাতে করে এই যে লোকসঙ্গীতের কথা, সে সঙ্গে লোকসঙ্গীতের সঙ্গে সে আবার কিন্তু ফিউশন করছে র্যাপ, ফিউশন করছে আধুনিক গান, ফিউশন করছে অর্ণবের গান, ফিউশন ফিউশন করছে ইভেন ফিউশন করছে বিদেশি শিল্পীদের গান। তো এই যে একটা দেশের গানকে বহুমাত্রিকতা দেওয়ার যে প্রচেষ্টা প্রীতমের, সেই প্রীতম সেই প্রচেষ্টাকে প্রীতমের সেই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাতে। প্রীতম যদি আজকে এইভাবে এই গানটি না গাইতেন, তাহলে এই জেনারেশন আমি জানি না কোনোদিন এই গানটা শুনতো কিনা। এই গান যেভাবে বিলুপ্ত হচ্ছে, হ্যাঁ ইউটিউবে আছে, নেটে আছে, কিছু বাউল সঙ্গীত শিল্পী গাচ্ছেন, বিভিন্ন জায়গায় শো করছেন, বিভিন্ন এলাকায় গানগুলো গেয়ে বেড়াচ্ছেন, কিন্তু ইউটিউবের কল্যাণে তাদের সেই গানগুলা আসতেছে বিভিন্ন নেটে, বিভিন্ন চ্যানেলে দেখা যায়। কিন্তু একটা সোসাইটি, একটা লেভেলের দর্শক এই গানগুলো থেকে একটু দূরে ছিল। যেমন ধরেন একটা ছেলে, যেই ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করছে, যেই ছেলের এডুকেশন মোটামুটি একটা ভালো স্ট্যান্ডার্ড লেভেলের, যেই ছেলের বেড়ে ওঠা একটা একটা সমাজে, যেই সমাজে এই রাজ্জাক দেওয়ানের গান কখনো শোনে না, যে সমাজে আমাদের ফোক সঙ্গীতের যে একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা তাদের ওইখানে খুব বেশি আলোচিত হয় না। তারা চলে যায় পশ্চিমা বিশ্বের গানের দিকে, খুব নিচে নামলে তারা হিন্দি গানের দিকে আসে, কিন্তু বাংলা ফোক সঙ্গীত তাদের সেই ড্রয়িং রুমে বাজে না। প্রীতম হাসান যেই কাজটা করছে, এই বাংলা ফোক সঙ্গীতকে সেই ড্রয়িং রুমে নিয়ে যাচ্ছে এবং এই একটা ইন্টারেস্ট তাদের ভিতরে গ্রো করাচ্ছে, যার ফলে এই রাজ্জাক দেওয়ানদের মতো শিল্পীরা এখন এই বিভিন্ন যাত্রার স্টেজ থেকে, বিভিন্ন পালা শোয়ের স্টেজ থেকে উচ্চবিত্তদের ড্রয়িং রুমে চলে যাচ্ছে। এই যে যে চ্যানেলটা তৈরি করেছে প্রীতম হাসান, এই চ্যানেলটার জন্য প্রীতম হাসানকে ধন্যবাদ। প্রীতম হাসান এখন রাজ্জাক দেওয়ানের এই গানটা যদি সরাসরি as it is Razzak Dewan যেভাবে গাইছে সেভাবে যদি গানটা সিনেমায় ব্যবহার করার কোনো চেষ্টা করতো রায়হান রাফি, তাহলে কোনোভাবেই কি সেটাকে মানানসই করা যাইতো সাকিবের সেই গেট আপ, সেই গেস্টার, সেই অ্যারেঞ্জমেন্টের সঙ্গে? অবশ্যই মানানসই হইতো না। তো সেইটাকে মানানসই করবার জন্যে প্রীতম হাসান যে প্রসেসটা নিয়েছে, যেই মাধ্যমটা সে ইউজ করেছে, যেই যেই ইনস্ট্রুমেন্ট এখানে ইনভলভ করছে, তাতে করে আমার কাছে মনে হয় যে আমি I feel proud যে আমাদের একটা ফোক গানের একটা ভান্ডার আছে, আমাদের ফোক গানের একটা বিশাল সমৃদ্ধ ভান্ডার আছে। হ্যাঁ, কিছুটা তো বিকৃত হচ্ছেই, এটাকে বিকৃত না বলে আমরা যদি বলি আপডেটেড হচ্ছে। হ্যাঁ, এখন রবীন্দ্রসঙ্গীত যদি আপনি প্রীতম হাসান এইভাবে নিয়ে আসে অনেক ইনস্ট্রুমেন্ট সহ, তারপরে এইভাবে একটা ভিজুয়ালাইজেশন হয়, একটা রিমিক্সের ফ্লেভার নিয়ে আসে, তাইলে এটা কিন্তু আবার আরেকটা পর্যায়ে ওইটা কিভাবে অ্যাকসেপ্টেড হবে আমি জানি না, ওইটা কতটা দর্শককে অনু মানে অনু অনুপ্রেরণা দিবে বা দর্শক ওটা কতটুকু রিসিভ করবে সেটা আমি জানি না। কিন্তু রবীন্দ্রসঙ্গীত যেভাবে বিভিন্ন মাধ্যম হয়ে যেভাবে সংরক্ষিত হয়ে আছে, এই লোকসঙ্গীত কিন্তু সেইভাবে গবেষণা বা ওইভাবে সংরক্ষিত হয়ে আসতেছে না। লোকসঙ্গীত যারা গায়, দেওয়ান পরিবার বা যারা লোকগীতি গায়, তাদের ভক্তরা, ভক্তদের মাধ্যমে এই গানটা জনশ্রুতি পায় বা সংরক্ষিত হয়। তো রবীন্দ্রসঙ্গীত বা নজরুল সঙ্গীত যেভাবে ইনস্টিটিউশন আকারে এটাকে সংরক্ষণ করছে, লোকসঙ্গীত কি সেভাবে ইনস্টিটিউশন আকারে এটাকে সংরক্ষণ করা হচ্ছে আমি জানি না। যদি হয়ে থাকে, না হয়ে থাকে তাহলে এখনই এটাকে সংরক্ষণ সংরক্ষণের উদ্যোগটা নেওয়া হচ্ছে। যাক, প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে। কপির বিষয়ে যে বিষয়টা আসছে যে প্রীতম হাসান সেই রাজ্জাক দেওয়ানের গানটাকে কপি করছে, যদি করে থাকে, যদি একেবারে ধরে নিলাম প্রীতম হাসান কপি করছে, I will I will মানে show respect to Pritom Hasan যে হ্যাঁ, তিনি কপি করে রাজ্জাক দেওয়ানকে, রাজ্জাক দেওয়ানের গানকে তথা আমাদের লোকসঙ্গীতকে একটা জেনারেশনের কাছে পৌঁছে দিচ্ছে। সেই জেনারেশন যেভাবে দেখে, সেই জেনারেশন যেভাবে শুনতে চায়, সেই জেনারেশন যেভাবে শুনে মুগ্ধ হয়, সেইভাবে এই যে যে জেনারেশন টু জেনারেশন একটা নট তৈরি করতেছে Pritom Hasan, I salute him, I salute him for this work. আমার কাছে রাজ্জাক দেওয়ানের সেই অরিজিনাল গানটা শুনতে যতটা শ্রুতিমধুর লেগেছে, প্রীতম হাসানের এই যে প্রচেষ্টা, এর আগে প্রীতম হাসানের কোক স্টুডিও সিজন থ্রিতে সেকেন্ড যে গানটা গাইছে মালোবা, সাগর দেওয়ানকে নিয়ে, তারপরে আলিয়া হাসান, তারপর আরেকটা এই বিদেশি শিল্পী, তিনজনকে ইয়ে করে মিক্স করে যে গানটা গাইছে মালোবা, গানটা তো এত দর্শক জনপ্রিয়তা পেয়েছে, অলরেডি বোধ হয় ষাট কোটি ভিউ এরকম দেখলাম, সম্ভবত ষাট কোটি নাকি দুই কোটি ভিউ হয়ে গেছে, কোটি ভিউ ছাড়িয়ে গেছে খুব অল্প সময়ের ভিতরে। তো কেন এত দর্শক জনপ্রিয়তা পাচ্ছে? ডিউ টু প্রীতম হাসান এই লোকসঙ্গীতটা একটা জেনারেশনের কাছে পৌঁছে দিচ্ছে। ঠিক যে অ্যাজ it is যদি যে এই মালোবা অ্যাজ it is যদি প্রীতম হাসান রেখে দিতেন, অ্যাজ it is যদি কাউকে দিয়ে গাওয়াইতেন, তাইলে এত জনপ্রিয়তা কি পাইতো? তাদের কাছে প্রশ্ন যারা বলছেন যে প্রীতম হাসান কপি করেছে তুফানের এই গানটি। আমার কাছে মনে হয় দিন শেষে যদি কপিও করে থাকে, যদি কপিও করে থাকে তাও আমার কাছে মনে হয় যে প্রীতম হাসান ঠিক কাজটাই করেছে। তারপরেও এখানে তো সে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নামটা দিয়েই দিছে, তার সেই গানটা সে আপডেটেড ভার্সন করছে, সে আধুনিকায়ন করছে, একটা প্রচেষ্টা করছে ট্রিবিউট দেওয়ার জন্য রাজ্জাক দেওয়ানকে। তো সেই প্রচেষ্টাকে যদি আমরা সাধুবাদ না জানাই তাইলে আসলে কি বলবো, আমাদের চাইতে হতভাগা আর কে হতে পারে। যাই হোক, এবার আসি আহ অনন্য মামুনের ঘোষণায়। অনন্য মামুন একটা ঘোষণা দিয়েছে, যখন যখন তুফানের কোনো আপডেট আসে তখন তখন অনন্য মামুনের ঘোষণা চলে আসে। তিনি একটা ঘোষণা দিয়েছেন, একটি বিশেষ ঘোষণা, দুলু মিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি দুলু মিয়া নিজে থেকে আত্মসমর্পণ না করেন তাহলে দরদ টিম আগামী দুই ছয় চব্বিশ তারিখে তার প্রকৃত চেহারার একটি ভিডিওর মাধ্যমে সবার সামনে উন্মুক্ত করে দেবে। ঘোষণাটি শেষ হলো। অর্থাৎ রায়হান রাফি যেভাবে ঘোষণা দিয়ে তুফানের একটা টিজ দিছে, দরদের ঠিক ওরকমই একটা ঘোষণা দেওয়ার চেষ্টা করলো অনন্য মামুন। এটাও কি কপি? আরে ভাই, সব জায়গায় কপি খুঁজতেছি কেন আমি? সাধারণভাবে দেখি না কেন? খুব সুন্দর করে একটা লেখা লিখছে যে ঠিক আছে, একটা ঘোষণা তারা দিছে, এইবার দুই তারিখে দরদেরও একটা টিজ চলে আসতে পারে, সেই টিজের জন্য অপেক্ষা করছি। ওইদিকে আবার ওমর সানি ভাই রেগে গেছেন, কেন রেগে গেছেন জানি না, উনি রেগে Facebook এ একটা পোস্ট দিয়ে বসছেন, আমি আর শিল্পী সমিতির সদস্য হিসেবে থাকতে চাচ্ছি না, আমি কয়েকদিনের মধ্যে প্রেসিডেন্ট সাহেবের কাছে চিঠি পাঠাবো, আমার সমস্ত শিল্পীর প্রতি শ্রদ্ধা রইল। আচ্ছা, এটা Facebook এ জানানোর কি আছে? তিনি শিল্পী সমিতিতে থাকতে চাইতেছেন না, যাতে করে সবাই তাকে রিকোয়েস্ট করে যে না আপনি থাকেন, নাকি তার একটা ক্ষোভ আছে, তিনি জানাইতে চান তার এই প্রতিবাদ, এটা একটা একটা প্রতিবাদের ভাষা হইতে পারে, সেই ভাষাটা তিনি প্রকাশ করতে চান যে একটা প্রতিবাদ জানাইলেন, কোনো একটা কিছু হয়েছে শিল্পী সমিতিতে, সেটা প্রতিবাদ হিসেবে তিনি এই কথাটি বললেন, বলে জানাইলেন যে না, শিল্পী সমিতিতে এখন আর সদস্য হিসেবে থাকার মতো অবস্থা নাই। দেখেন শিল্পী সমিতিতে রিসেন্টলি মামলা হামলা এগুলো নিয়ে যা হচ্ছে এটা তো আছেই, তারপরে নিচে একটা কমেন্ট আছে, কয়েকটা কমেন্ট আছে, কমেন্টগুলো পড়লেই আপনারা বাকি বিষয় সম্পর্কে অবগত হবেন। এমডি শহীদ আহমেদ লিখেছে, গার্মেন্টস আর গরুর হাটের টপিকে মূল ধারার শিল্পীদের ইজ্জতই মেরে দিচ্ছে, এর চেয়ে সম্মানের সহিত বেরিয়ে আসা। মিশা সওদাগর তার একটা স্পিচে বলছিলেন যে গাবতলীর হাটে যেসব শিল্পীরা কাজ নাই বা শুটিং থাকবে না, তাদেরকে গাবতলীর গরুর হাটে রোজার ঈদে একটা রিপ্লেসমেন্ট দিবে, সেখানে তারা গরু তদারকি করবে। এখন শিল্পীদের এই অবস্থাকে অনেকে দুরবস্থা হিসেবে নিচ্ছে, শিল্পীদের অবস্থান পরিবর্তনের এই অবস্থাকে অনেকে দুরবস্থা হিসেবে চিন্তা করছে। ওমর সানি কি এই কারণে রাগ করলেন, নাকি ডিপজল সাহেব কিছু শিল্পীকে বোটানিক্যাল গার্ডেনের দায়িত্ব দিবেন, সেখানে সিকিউরিটি গার্ড বা অন্যান্য যে পদ আছে সেখানে বহাল করবেন, এই কারণে মন খারাপ করলেন? নাকি নিপুণের এই যে মামলা, নিপুণের যা যা করছে এই কারণে মন খারাপ করলেন? আসলে ওমর সানি সাহেব কি কারণে সদস্য থাকতে চান না সেটা তিনি কিন্তু পরিষ্কার করে বলেন নাই, শুধু বলেছেন তিনি সদস্য আর থাকবেন না, থাকতে চান না, বিশেষ সদস্যের কাছে তিনি প্রস্তাব পাঠাবেন। তো যাই হোক, আমরা যারা নেটিজেনরা আছি আমরাও ওমর সানি ভাইকে এই পোস্ট দেখে রিকোয়েস্ট করছি, আপনি সদস্য পদ বা ইয়ে করেন না, মিলে ইয়ে বাদ দিয়েন না, আপনি ইস্তফা দিয়েন না, আপনি বরঞ্চ সমিতিতে থেকেই আপনি যে কারণে বেরিয়ে আসতে চান সেই কারণে সমাধানটা খুঁজে বের করুন। চলে যাওয়া কোনো সমাধান না, আপনারই তো সমিতি, আপনারই তো পরিবার, আপনি তো এখান থেকে উঠে এসেছেন, এই শিল্পী সমিতি থেকেই তো আপনি বড় হয়েছেন, এই শিল্পী এই শিল্পীদের মাঝেই তো আপনার পরিচয় বেরিয়ে এসেছে, এফডিসি থেকেই তো আপনাকে ওমর সানি হিসেবে চিনছে। এইখান থেকে আপনি বেরিয়ে না আসে এইখানকার সমাধানটা কিভাবে করা যায় সেই প্রচেষ্টা করাটা বোধহয় শ্রেয়। যাই হোক, ওভারঅল দর্শক আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট করে যাবেন।